বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
হয়তো না, আটকে গেছে। হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, আরো প্যাঁচ লাগতাছে।
তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
সময় 3 মিনিট। এই মাথা খাটার চেষ্টা করো, সময় 3 মিনিট আছে, মাত্র 30 সেকেন্ড না হয়েছে, ছুটে গেছে গা। হ্যাঁ দর্শক, খেলা কেমন লাগতেছে?
যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ।
এই খুলে না, হ্যাঁ চেষ্টা করো, 1 মিনিট হয়েছে মাত্র।
ও যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ।
হাত ছাড়া যাবে না, হাত ছাড়বে না। এদিকে আসো, এদিকে আসো, দেখা যাচ্ছে না, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ এই
তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
এটা হাস্যকর, জাতির জন্য হাস্যকর। এটা কি হইতেছে?
তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরণী মাঝে। ও
উষা উঠলে কাজ হইতো না, আরো প্যাঁচ লাগতাছে,
তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরণী মাঝে।
আরো প্যাঁচ লাগতাছে তো। ওই যে প্যাঁচ লাগছে, গামছা খুলে গেছে। 2 মিনিট হয়েছে, আর 1 মিনিট সময় আছে।
তুমি প্রেমের নবী ধ্যানের ছবি সবার প্রেমাকুল, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ।
না, হাত ছড়াছড়ি করো না, ভিডিও নষ্ট করবে না। তোমরা 3 মিনিট সময় দেওয়ার চেষ্টা করো, না হলে তো খুলতে পারলে পুরস্কার দেবো, না হলে সান্ত্বনা পুরস্কারও আছে।
ও তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ।
হ্যাঁ, আর 45 সেকেন্ড আছে। কর কর,
তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতে রাসূল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কাজ হবে না।
তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছো আঘাত।
I am অবাক। আসলেও সমস্যা নাই, সাকিবুল্লাহ আসলেও কিন্তু গামছা আসতো না।
ও তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছো আঘাত।
তার খুলে গেছে। হ্যাঁ, তোমাদের সময় কিন্তু শেষ, 3 মিনিট। আরো চেষ্টা করবা নাকি বাদ দিবা?
তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে।
পারছো?